তাকে এবার জিজ্ঞেস করলেন, যুবক আমার সাথে মিথ্যা বলো না, সত্যি করে বলো, আজ পর্যন্ত তুমি আল্লাহর কাছে যা চেয়েছো সব তুমি পেয়েছো কিনা? যুবক বলল, আল্লাহর কসম, আজ পর্যন্ত যতগুলো দোয়া করেছি সব দোয়া আমার আল্লাহ কবুল করেছেন। প্রতিনিয়ত জপার কারণে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছি। আমার বাবারা, আমার ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া মানে হলো ওই লোক যেই লোক আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ কখনো তারে খালি হাতে ফিরাইয়া দেন না। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, যুবক শোনো, যার সাথে সাক্ষাতের জন্য এতদিন ধরে দোয়া করতেছো তার সাথে সাক্ষাতের জন্য তার কাছে তোমার যাওয়া লাগে নাই, বরং আল্লাহ আজ সিস্টেম করে টেকনিক করে আহমদ বিন হাম্বলকে তোমার সামনে পাঠিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান রাব্বুল আলামিনের নিয়ামত অশেষ, তিনি পরম করুণাময় অসীম দয়ালু, তিনি রহমান ও রহিম গাফুর রহিম। কোন মুমিন বান্দা যদি ভালো নিয়তে এবং উদ্দেশ্যে মহান রাব্বুল আলামিনের কাছে কিছু চান, তাহলে মহান রাব্বুল আলামিন তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। কিন্তু আমরা তার গুনাহগার পাপী বান্দা আল্লাহর কাছে আসলে কিভাবে চেতে হয়, কি আমলের মাধ্যমে চেতে হয়, এগুলোই আসলে আমরা জানি জানি না। না জানার কারণে আমাদের দোয়াও কবুল হয় না, আমরা নিজেদের ভিতরে আক্ষেপ প্রকাশ করি। আজ আমরা শুনবো এবং জানবো বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং স্কলার এম হাসিবুর রহমানের কাছ থেকে কিভাবে আল্লাহর কাছে চাইলেই পাওয়া যাবে। একটি ছোট্ট আমল বন্ধুরা, যেটা আমাদের অবশ্যই করতে খুব বেশি কষ্ট হবে না। একটি ছোট্ট আমল, এই আমলের মাধ্যমে আমরা আল্লাহর কাছে অনেক প্রিয় পাত্র হয়ে যেতে পারি, আল্লাহর কাছে যা চাইবো তাই পেতে পারি। চলুন বন্ধু বন্ধুরা দেখে আসি আজকে সেই ছোট্ট আমলটি একটি গল্পের মাধ্যমে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, মুসনাদে আহমদ যেখানে চল্লিশ হাজার হাদিস সংকলন করা হয়েছে, এত বড় মাপের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ খুব মন দিয়া ঘটনা শুনেন। বুড়া বয়সে তিনি এক সফরে বের হলেন, নতুন এক এলাকায় গেলেন। ওই এলাকায় গিয়ে একটা মসজিদে তিনি মাগরিবের নামাজে এশার নামাজ আদায় করলেন। মনে মনে ভাবলেন, নতুন এক এলাকায় এসেছি, কার বাড়িতে গিয়ে উঠবো কাউকে তো আমি চিনি না। সিদ্ধান্ত নিলেন এই মসজিদেই তিনি আজকের রাত কাটাবেন, ফজরের নামাজ পড়ে তিনি আবার পথ চলা শুরু করবেন। যখন তিনি মসজিদে অবস্থান করেছেন, কিছুক্ষণ পরে মসজিদ কমিটির কেউ এসে বলল, ও মিয়া, নামাজ পড়ে সব চলে গেছে, তুমি আছো কেন? তিনি বললেন, ভাই দেখো, আমি মুসাফির মানুষ, কাউরে চিনি না, পরিচিত কোনো মানুষ নাই। এই মসজিদে আমি মাগরিব এবং এশার নামাজের মুসল্লি ছিলাম, ইনশাআল্লাহ ফজরের নামাজেরও মুসল্লি হব, আজকের রাতটা মসজিদে কাটাবো। ওই লোকটা বলল, না, মসজিদে থাকা যাবে না, বের হয়ে যান। বুড়ো মানুষ, শীতের কন করে ঠান্ডা রাত, বের করে দিও। কিছু দূর হাঁটতে না হাঁটতেই তিনি সামনে একটি বাজারে গিয়ে দেখলেন এক রুটির দোকানদার, রুটি বিক্রেতা যুবক, তার দোকানের মধ্যে সে সে রুটি গরম করতেছে। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ গিয়ে বললেন, ও যুবক, আমি বুড়ো মানুষ, এই এলাকায় পরিচিত কেউ নাই, তোমার দোকানের চুলার পাশে আমি বসি, তোমার কোনো আপত্তি আছে নাকি? যুবক বলল, না না, কোনো আপত্তি নাই, আসেন বসেন। এবার তিনি চুলার পাশে বসে আছেন, লক্ষ্য করে দেখলেন এই যুবক রুটির খামির বানায় পরে আস্তাগফিরুল্লাহ, চুলায় যখন রুটি গরম করতে দেয় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন নামায় তখনও আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে হাতে টাকা নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, কেশে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ শুধু পরে আস্তাগফিরুল্লাহ। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এই চিত্র দেখে বললেন, ও যুবক, তোমার দোকানে আসার পর থেকে দেখতেছি তুমি শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো, এই আস্তাগফিরুল্লাহ তুমি কেন পড়ো? যুবক তখন বলল, ও মুসাফির শোনো, আমি তো ইবাদতের খুব একটা টাইম পাই না, চিন্তা করি যতক্ষণ ব্যবসা করি সময় কেন নষ্ট করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জপে জপে আমার টাইম গুলারে কাজে লাগাই। তখন আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, এই আমল যে করতেছো কোনো লাভ হইছে কিনা? কয় অবশ্যই লাভ হইছে, লাভ না হইলে কি আমল করতাম নাকি? আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, এই আমলের কারণে তোমার এমন কি হয়েছে? যুবক তখন বলল, এই আস্তাগফিরুল্লাহ প্রতিনিয়ত জপার কারণে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছি। আমার বাবারা, আমার ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া মানে হলো ওই লোক যেই লোক আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ কখনো তারে খালি হাতে ফিরাইয়া দেন না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ অবাক, আমি এত বড় হাদিসের ইমাম, এত বড় ফকিহ, এত বড় মুজতাহিদ, এত বড় আলেম, আমি নিজেই এখনো মুস্তাজাবুদ দাওয়া না, আর হের মতো রুটি দোকানদার হে নাকি মুস্তাজাবুদ দাওয়া। মনে মনে ভাবতেছেন এটা কিভাবে সম্ভব। তাকে এবার জিজ্ঞেস করলেন, যুবক আমার সাথে মিথ্যা বলো না, সত্যি করে বলো, আজ পর্যন্ত তুমি আল্লাহর কাছে যা চেয়েছো সব তুমি পেয়েছো কিনা? যুবক বলল, আল্লাহর কসম, আজ পর্যন্ত যতগুলো দোয়া করেছি সব দোয়া আমার আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আমার এখনো কবুল হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কোন সেই দোয়া যা এখনো কবুল হলো না? সে তখন বলল, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় আলেমের নাম আহমদ বিন হাম্বাল। লোকটারে জীবনে কোনোদিন দেখি নাই, মনে আমার খুব শখ লোকটারে সামনাসামনি একদিন দেখব, কাছ থেকে দেখব। আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ তার সাথে সাক্ষাৎ ঘটায় দাও। দোয়া করতে আছি করতে আছি, এখনো কবুল হয় না।
আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, যুবক শোনো, যার সাথে সাক্ষাতের জন্য এতদিন ধরে দোয়া করতেছো, তার সাথে সাক্ষাতের জন্য তার কাছে তোমার যাওয়া লাগে নাই, বরং আল্লাহ আজ সিস্টেম করে, টেকনিক করে আহমদ বিন হাম্বলকে তোমার সামনে পাঠিয়ে দিয়েছে। দেখেছেন, আস্তাগফিরুল্লাহ বাক্যটা ছোট, কিন্তু পাওয়ার কম না বেশি? এখন পাওয়ার যদি বেশি হয়, আপনারা রেগুলার দিনে রাতে পড়বেন, সেটা কম না বেশি? সবাই পড়বেন তো? গুনাহ থেকে বাঁচার জন্য এক নাম্বার কার কাছে পানা চাইতে হবে? মাশাআল্লাহ, দেখছেন কামারুজ্জামান ভাই, আপনার এলাকার জনগণ কেমন, একদম মনোযোগী। তাহলে এক নাম্বার আমল সবার মনে আছে, আলহামদুলিল্লাহ পড়ুন। দুই নাম্বার বলেছিলাম আমি, গুনাহ থেকে বাঁচার জন্য একজনের কথা স্মরণ করে ওনাকে ভয় করা। মাশাআল্লাহ। তিন নাম্বার, গুনার চিন্তা, পাপের চিন্তা মাথায় আসলেই একটা জিনিসের কথা স্মরণ করা। মাশাআল্লাহ। গুনাহ থেকে বাঁচার জন্য চার নাম্বার আমল শিখিয়েছিলাম, নিজেকে কিসের গুলাম বানানো যাবে না। মাশাআল্লাহ। পাঁচ নাম্বার আমল শিখিয়েছিলাম, কিরকম থাকা যাবে না, একা একা থাকা যাবে না। পাঁচ নাম্বার, এরপরে আপনার ছয় না, ছয় নাম্বার আমল শিখিয়েছিলাম, হ্যাঁ, পাপের উপকরণ যেগুলা দিয়ে পাপ হইতে পারে এগুলোর ধারে কাছেও যাওয়া যাবে। সাত নাম্বার আমল শিখিয়েছিলাম, মাশাআল্লাহ, ইন্টারনেট ও তথ্য প্রযুক্তির অপব্যবহার করা যাবে না। আট নম্বর আমল শিখিয়েছিলাম, হ্যাঁ, অসৎ ব্যক্তিদের সাথে মিশা যাবে না, সৎ মানুষদের সাথে মিশতে হবে। এরপরে নয় নম্বর আমল শিখিয়েছিলাম, নিজেকে গুনাহ থেকে, অন্যায় থেকে, পাপ থেকে কি রাখতে হবে? কন্ট্রোল। দশ নম্বর বলেছি, নিজের ভেতরে লজ্জাশীলতাকে, মাশাআল্লাহ। এগারো নম্বর বলেছি, খারাপ চিন্তার বিপরীতে ভালো ভালো চিন্তা করতে হবে। বারো নম্বর বলেছি, কিসের অভ্যাস গড়ে তুলতে হবে? আমল করবেন তো প্রিয় ভাইয়েরা? আল্লাহ তাআলা সবাইকে, সব ভাইকে আমল করার তৌফিক দান করুন। এই বারোটা আমল করব, গুনাহ থেকে বাঁচবো, গুনাহ থেকে বাঁচতে পারলে জান্নাত দিবেন কি? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও।